জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, যারা কিছুতেই এই ভয়াবহ নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, যারা ধুকে ধুকে মরতেছেন, যারা তিলে তিলে মরতেছেন, নিজে চাচ্ছেন এখান থেকে বের হয়ে আসার জন্য, যারা পারতেছেন না, আজকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা চাইলে পরে আজকের ভিডিও দেখে আপনারা বের হয়ে আসতে পারেন। যদি আপনারা চান তাহলে আপনারা আজকেই এখান থেকে বের হয়ে আসতে পারবেন। আমি আপনাদের কথা দিতেছি, আজকের ভিডিও দেখার পরে আপনারা এখান থেকে মুক্ত হয়ে যাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রত্যেকটি ভিডিওতে, অর্থাৎ এই সমকামিতার যে ভিডিওগুলো আছে, আমরা একটি মেসেজ দিয়ে থাকি। সেই মেসেজটি কি? আপনি যদি এখান থেকে বের হতে চান, সমকামিতার অন্ধকার জগৎ থেকে যদি নিজেকে মুক্ত করতে চান, তাহলে আপনাকে কাউন্সেলিং করতে হবে বা সাইকোথেরাপি করতে হবে। আপনারা অনেকেই হয়তো কথাটি বুঝতে পারেন না, বা এই কাউন্সেলিংটা কি সেটা হয়তো অনেকেই বুঝতে পারেন না, বা অনেকে বোঝেন, অনেকে আবার মনে মনে ভাবেন এটা আবার কেমন কথা, কথার সাহায্যে আবার কিভাবে এখান থেকে বের হওয়া যাবে। হয়তো অনেকের মধ্যেই এই প্রশ্নটা থেকে যায় যে কাউন্সেলিং করে কিভাবে আবার এখান থেকে বের হওয়া যায়। আজকে এমন একটি ঘটনা বা এমন একটি মুভির কথা বলবো, যে মুভিটা আমি আপনাদের দেখতে বলবো এই সমকামিতা সম্পর্কে। সেই মুভিটা আপনারা দেখবেন, সেখানে কিভাবে কাউন্সেলিং করা হয়েছে, কিভাবে কাউন্সেলিং থেকে একটা ছেলে তার জীবনের সর্বনাশা পথ থেকে ফিরে এসেছে, আপনারা সেই মুভিটি নিজেরা দেখার চেষ্টা করবেন। তারপর আপনারা বুঝতে পারবেন কাউন্সেলিংটা কি, কাউন্সেলিং করলে কিভাবে এখান থেকে বের হওয়া যায়। আপনারা মুভিটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। মুভিটি যদিও ইংলিশে করা হয়েছে প্রথমে, কিন্তু পরে সেটা হিন্দিতে ডাবিং করা হয়েছে। সেই মুভিটির নাম হলো মাই সন is গে। আবারও বলি, মুভিটির নাম হলো মাই সন is গে। অবশ্যই অবশ্যই দেখার চেষ্টা করবেন কি আছে সেই মুভিতে, কিভাবে একটি ছেলে নিজেকে পরিবর্তন করলো, কিভাবে একটি ছেলেকে কাউন্সিলিং করে এই পথ থেকে সরিয়ে নিয়ে আসা হলো, সেই বিস্তারিত বিবরণ আছে সেই মুভিটিতে। কিভাবে কি করা হলো, কিভাবে কাউন্সেলিং করা হলো, যে কাউন্সিলিংগুলো আমরা করিয়ে থাকি সেই মুভিতে সেই জিনিসটাই দেখানো হয়েছে, কিভাবে করা হয়েছে, কিভাবে তাকে মোটিভেট করা হয়েছে। প্রথমেই বলি ছেলেটার শুরুটা কিভাবে হলো, অর্থাৎ ওই মুভিতে যে ছেলেটাকে দেখানো হয়েছে সেই ছেলেটার শুরুটা কিভাবে হলো, ছেলেটা কি করে বুঝতে পারলো যে সে সমকামী। সমকামীর বেশ কিছু ধারা আছে, অনেকেই ছোট সময় থেকেই বিষয়টা বুঝতে পারেন।
ছোট সময়ে একজন পুরুষের প্রতি তার একটু অন্যরকম আকর্ষণ থেকে যায়। ছোট সময় থেকেই তাদের চাল চলন আচার আচরণের বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তাদের মধ্যে একটু মেয়েলিপনা স্বভাব চলে আসে, যেমন মেয়েদের খেলাধুলা পছন্দ করা, মেয়েদের জিনিসপত্র পছন্দ করা, খুব বেশি মেয়েদের সংস্পর্শে থাকা, অর্থাৎ মেয়েদেরকে বন্ধু হিসেবে মনে করে মেয়েদের সংস্পর্শে থাকা। অর্থাৎ ওই রকম বাচ্চারা তারা আরেকটা মেয়েকে তাদের মতোই মনে করে, তাদের চাল চলন আচার আচরণ সবকিছু তারা ফলো করে। তারা কোনো পুরুষালী খেলা খেলতে যায় না, তারা কোনো ক্রিকেট ফুটবল এগুলো দেখতেও যায় না, খেলতেও যায় না। তাদের মধ্যে পুরোটাই মেয়েলি ভাব কাজ করে। সেটা হলো আলাদা একটা সাইড বা আলাদা একটা পার্ট, ওটা হরমোনজনিত প্রবলেমের কারণে হয়ে থাকে। কিন্তু যার সব কিছু ঠিক আছে, যার কোনো সমস্যা নেই, যার মধ্যে কোনো মেয়েলিপনাও নেই, তার কেন মানসিকতা এই দিকে পরিচালিত হয়? এই জিনিসটি এই সিনেমাতে দেখানো হয়েছে। আবার ওই যে যারা মেয়েলি, তাদেরকে কিভাবে পরিবর্তন করতে হয়, কিভাবে পরিবর্তন হয়ে সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, তাও দেখানো হয়েছে। এবার আসি যাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ যাদের দৈহিক চাল চলন আচার আচরণের কোনো সমস্যা নেই, যাদের মেয়েলিপনা নেই, তাদের পরিবর্তনটা কিভাবে করতে হবে। অর্থাৎ সিনেমায় যে ছেলেটিকে দেখানো হয়েছে তার মধ্যে কোনো মেয়েলিপনা নেই, তার মধ্যে ওইরকম কোনো সমস্যাই নেই, তার চাল চলন আচার আচরণ সবকিছু ঠিক ছিল, কিন্তু তারপরেও তার মানসিকতা কেন ওই রকম ছিল? অর্থাৎ সে কিভাবে বুঝতে পারলেন শুরুতে যে তার সমস্যা হয়ে গেছে? ছেলেটা বুঝতে পারলেন যখন তাদের বাসায় এক আত্মীয় আসলো, অর্থাৎ এক পুরুষ আত্মীয় তাদের বাসায় আসলো। সেই আত্মীয়ের প্রতি ছেলেটার কেন জানি মন মানসিকতা একটু অন্যরকম হতেছিল, অর্থাৎ সেই আত্মীয়কে তার ভালো লাগতেছিল, কিন্তু সেই ভালো লাগাটা একটু ব্যতিক্রমী মনে হচ্ছিল ছেলেটার কাছে। ভালো তো অনেককেই লাগে, একজন পুরুষ হয়ে কি আরেকজন পুরুষকে ভালো লাগতে পারে না? পারে, কিন্তু সেই ভালো লাগার মধ্যে কোনো কামুক চাহিদা থাকে না। সেটা হলো বন্ধুর মতো, অর্থাৎ আমি বন্ধু হিসেবে আমি ওকে খুব পছন্দ করি, এটা হলো অন্যরকম ভালোবাসা, বন্ধুর জন্য বন্ধুর টান, আন্তরিকতা, ভালোবাসা। কিন্তু যখন কামুক চাহিদাটা মন থেকে তৈরি হয় তখনই হয় বড় সমস্যা। ওই ছেলেটার ঠিক তাই হয়েছিল। ওই ছেলেটার এইরকম একটা বিষয় তার মধ্যে পরিলক্ষিত হইতেছিল, ছেলেটা অনুভব করতে পারতেছিল, ফিল করতে পারতেছিল। তখনই ছেলেটা হতাশায় নিমজ্জিত হয়ে যাচ্ছিল, তার কোনো কিছু ভালো লাগে না। চঞ্চল স্বভাবের একটা ছেলে হঠাৎ করেই থেমে গেল, চুপচাপ থাকে, কারোর সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলে না। ছেলেটার বাবা মা rich family, high quality family, সেই ফ্যামিলির একটা সন্তান। বুঝতেই পারতেছেন আপনারা কতটুকু তাকে ভালোবাসতে পারে। ছেলেটাকে প্রচণ্ড ভালোবাসা শুরু করলো, কিন্তু হঠাৎ করেই ছেলেটার বাবা এবং মা লক্ষ্য করলো তাদের ছেলেটা আস্তে আস্তে চুপচাপ হয়ে যাচ্ছে, নিশ্চুপ হয়ে যাচ্ছে। কারণটা কি?
তারা তার কাছে জানার চেষ্টা করলো, কিন্তু ছেলেটা কিছুতেই এই সমস্যার কথা কাউকে বলতে পারতেছিল না। সে কি করবে সেটাও বুঝতে পারতেছিল না। তার মধ্যে চরম হতাশা কাজ করতেছিল, কোনো কিছুতে মনোযোগ নেই, লেখাপড়া ঠিক মতো করতেছে না, বাইরে আগে যেটুকু যাইতো, যে আনন্দটুকু নিয়ে বাইরে যাইতো সেটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বাবা মা চরমভাবে চিন্তায় পড়ে গেছে যে তার ছেলের সমস্যাটা কি। বাবা মা কি করলো, তাকে বিভিন্ন ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার তাকে ওষুধ দেয় তার ডিপ্রেশনের জন্য, অর্থাৎ তার মধ্যে যে ডিপ্রেশন আছে এটা ডাক্তার বুঝতে পারে, এটার ওষুধ দেয়, কিন্তু ডাক্তার তো বুঝতে পারে না তার আসলে মনে কি হচ্ছে। এই জিনিসটা তো ডাক্তার বুঝতে পারে না, আর সেও তো কারো কাছে বলতেছে না। এভাবে তার চিকিৎসা চলতেছে, কিন্তু ছেলে তো সুস্থ হচ্ছে না। ছেলেটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, হাসি মুখে নেই বললেই চলে। সারাক্ষণ বাসায় মুখটা গুমরা করে বসে থাকে। তখন ছেলেটার বাবা আরেকজন লোক দিয়ে ছেলেটাকে জিজ্ঞেস করা হলো, অর্থাৎ ওই ছেলেটার সাথে যার খুব ভালো সম্পর্ক আছে তাকে দিয়ে ছেলেটাকে জিজ্ঞেস করা হলো যে ওর সমস্যাটা কি। তখন ওই ছেলেটা ওই লোকের কাছে তার সমস্যার কথাটা বলে ফেললো। তখন তো বাবা মার মাথায় আকাশ ভেঙে পড়েছে, সর্বনাশ, এ বলতেছে কি। তখন তারা ভালো করে অডিট করে দেখলো যে এর সমস্যাটা মনে হচ্ছে। তখন তারা ভালো একজন সাইকোলজিস্টের কাছে এই ছেলেটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেই সাইকোলজিস্ট তাকে কোনো ওষুধ প্রেসক্রিপশন করলেন না, অর্থাৎ কোনো ওষুধ দিলেন না। সাইকোলজিস্ট তাকে শুধু বললেন যে তুমি প্রতিদিন আধা ঘন্টা করে আমার কাছে আসবে, আধা ঘন্টা আমি তোমার সাথে কথা বলবো, গল্প করব, আধা ঘন্টা সময় তুমি আমার সাথে কাটাবে, দশটা দিন তুমি আমার কাছে কন্টিনিউ আসতে থাকবে। তখন ছেলেটা সেই সাইকোলজিস্টের কথায় রাজি হয়ে গেল। সাইকোলজিস্ট তাকে প্রথম যে পরামর্শগুলো দিল সেগুলো হলো তার চাল চলনের পরিবর্তন, অর্থাৎ কালকে থেকে তোমাকে কি কি করতে হবে, কি কি পরিবর্তন করতে হবে, এই পরামর্শগুলো তাকে দিয়ে দিল এবং তার সাথে আরও আধা ঘন্টা কথা বলল। ওই আধা ঘন্টা কথাই হলো সাইকোথেরাপি, যেটাকে আমরা কাউন্সেলিং বলে থাকি। ওই সাইকোলজিস্ট তাকে কাউন্সিলিং করানো শুরু করে দিল, অর্থাৎ আধা ঘন্টা ছেলেটার সাথে শুধু গল্প করতে লাগলো, কথা বলতে লাগলো। বিভিন্ন রকমের কথা আছে যেগুলো আপনাদের বলে বোঝানো যাবে না, যখন কাউন্সেলিং করবেন তখন বুঝতে পারবেন যে আধা ঘন্টা কি কথা বলতে হয়। সেই আধা ঘন্টা সাইকোলজিস্ট তাকে কাউন্সেলিং করালেন এবং তারপরের দিন থেকে তার চাল চলন আচার আচরণের পরিবর্তনের কথা তাকে বলে দিলেন। কি কি পরিবর্তনের কথা তাকে বলে দিলেন বা আমরাই কি কি পরিবর্তনের কথা একজন সমকামীকে বলে দেই, আপনাদের আমি সেটা বলে দিতেছি। অর্থাৎ ওই সাইকোলজিস্ট যা করিয়েছে আমরাও সেটাই করিয়ে থাকি। ওই ছেলেটাকে বলা হলো কাল থেকে তুমি ভোরবেলা ঘুম থেকে উঠবে, ভোরবেলা ঘুম থেকে উঠে তুমি প্রথমেই হাঁটতে যাবে, অর্থাৎ এমনভাবে তুমি হাঁটবে শরীর থেকে যেন ঘাম ঝরে, অর্থাৎ তোমার দৈহিক স্টেমিনার বাড়াতে হবে। তোমার ফিল করতে হবে যে তুমি একজন পুরুষ মানুষ, এরকম একটা দৈহিক শক্তি তোমাকে জেনারেট করতে হবে। দ্বিতীয় যে জিনিসটি করতে বলা হলো সেটা হলো খাবার দাবারের পরিবর্তন, অর্থাৎ সকাল থেকেই এমন কিছু খাবার তুমি খাবে যে খাবারগুলো হার্ড, যে খাবারগুলো শক্ত, যে খাবারগুলো খেলে পরে দৈহিক স্টেমিনার বেড়ে যায়, এরকম কিছু খাবার তোমাকে কাল থেকে খেতে হবে। তৃতীয় যে কাজটি তাকে করতে দেওয়া হলো সেটা হলো তার পোশাক আশাকের পরিবর্তন, অর্থাৎ আগে যে সে পোশাকগুলো পরতো সেগুলো তাকে চেঞ্জ করার কথা বলা হলো। তাকে এমন কিছু পোশাক পরতে বলা হলো যে পোশাকগুলো পরলেই তার ভেতর থেকেই মনে হয় যে হ্যাঁ, আমাকে পুরুষ পুরুষ লাগতেছে, এইরকম কিছু পোশাক আশাকের পরিবর্তনের কথা তাকে বলে দেওয়া হলো। চার নম্বরে তাকে যে পরিবর্তনের কথা বলা হলো সেটা হলো তার সঙ্গ, অর্থাৎ তার যে বন্ধু বান্ধব আছে সেই পরিবর্তনের কথা বলা হলো। অর্থাৎ এমন কিছু বন্ধুদের সাথে তাকে মিশতে বলা হলো যে বন্ধুরা যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট শক্তিশালী, যাদের সাথে মিশলে পরে নিজের মধ্যে পুরুষ পুরুষ ভাব চলে আসে, এমন কিছু বন্ধুদের সাথে তাকে মিশতে বলা হলো। পাঁচ নম্বরে তাকে যে পরিবর্তনের কথা বলা হলো সেটা হলো যে কোনো একটি মেয়ের সাথে ভালো একটা সম্পর্ক রাখার, অর্থাৎ যে কোনো একজন নারীর সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার কথা বলা হলো। সেখানে কিন্তু কোনো খারাপ কথা বলা হয়নি, অর্থাৎ নারীর সাথে যে সহবাস করতে হবে তার কথা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে নিজেকে রিল্যাক্স করার জন্য একজন নারীর সাথে সম্পর্ক রাখার কথা বলা হয়েছে, অর্থাৎ নারীর সাথে কনভারসেশন করার কথা বলা হয়েছে, যেটা তার মনের পরিবর্তন করবে, যেটা তাকে ফিল করতে বাধ্য করবে যে হ্যাঁ, আমি একজন পুরুষ মানুষ, আমি আরেকজন নারীর সাথে কথা বলতেছি, এরকমভাবে তাকে পরিবর্তনের কথা বলে দেওয়া হলো। বাস, এই পাঁচটি জিনিস তাকে করতে বলা হলো। আর আমরা তার মধ্যে আরো কিছু কথা বলে থাকি, সেটা হলো তার চালচলন এমন হতে হবে, তাকে ভাবতে হবে যে হ্যাঁ, আমি একজন পুরুষ মানুষ, আমার মধ্যে পৌরুষত্ব আছে। তার পায়ের স্টেপ এমনভাবে পড়বে যেটা আমরা শিখিয়ে দিয়ে থাকি যে সে যেখানে যাবে সেখানে সবাই যেন মনে করে যে না, একজন পুরুষ মানুষ আসছে। আর প্রতিনিয়ত মনের পরিবর্তনের জন্য কাউন্সিলিংয়ের যে কিছু গোপন স্ট্রাকচার আছে, যেগুলো আমরা কাউন্সিলিংয়ের সময় করিয়ে থাকি, সেই স্ট্রাকচারগুলোকে প্রতিনিয়ত মনের মধ্যে ঝালাই করতে হবে। তিন চার দিন পরেই সে বুঝতে পারবে, সে ফিল করতে পারবে তার ভেতরের পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ তার ভেতরের মানুষটা আবার জেগে উঠতেছে, তার ভেতরে পুরুষটা আবার জেগে উঠতেছে। সে বুঝতে পারবে যে হ্যাঁ, আমি এখন পুরুষ হয়ে উঠতেছি, আমার মধ্যে পৌরুষত্ব গ্রো করতেছে। এটাকেই কাউন্সিলিং বলে। This is counselling, this is psychotherapy. ঠিক এই কাউন্সিলিং বা সাইকোথেরাপি দিয়েই ওই ছেলেটাকে সম্পূর্ণভাবে মোটিভেট করা হলো, ছেলেটার জীবন বদলে গেল, ছেলেটার জীবন পরিবর্তন হয়ে গেল। এভাবেই ছবিটির সমাপ্তি করা হলো, অর্থাৎ ছবিটি শেষ করা হলো। কিভাবে ছেলেটা নিজের জীবনটাকে পাল্টে দিল, নিজের জীবনটাকে বদলে ফেললো, কিভাবে অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসলো, এই ছবিটি তার বাস্তব প্রমাণ। সেই জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি, যারা কাউন্সিলিং বুঝেন না, কাউন্সিলিংয়ের প্রতি যাদের কোনো আস্থা নেই, যারা হয়তো ভাবেন কথা দিয়ে আবার কিভাবে একজন মানুষকে সুস্থ করা যায়, তারা এই ছবিটি বা এই মুভিটি দেখবেন। ছবিটির নাম বা মুভিটির নাম আবারও আপনাদের আমি বলে দিতেছি, my son is gay, my son is gay. দেখার চেষ্টা করবেন, জীবন বদলে যাবে।